নে চল, চায়ের এখন আড্ডা জমবে তো। হ্যাঁ, এ আমিও যাচ্ছি, তুই নিয়ে যা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যা। আমি এখন রান্নাঘরে রুটি করছি, গুনগুনে খিদে পেয়ে গেছে। এখানে আরেকটা বাটিতে চা হচ্ছে, দিশাকে দিয়ে ওগুলো পাঠিয়ে দিলাম। এখন হচ্ছে এই বেগুন ভাজবো, আর এই যে রুটি বেলেও রেখেছি, রুটিও করবো।
এই ঠিক একটা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। SS Lifestyle আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলায় দেখতেই পেলে তোমাদের দাদাভাইয়ের চাটা করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে দিদিভাই টিদিভাই ওরা সবাই এসছে, ওই দেখো ওখানটা বসে আছে, কথা ঝিলিক। তারপরে দেখো আবার চা চাপিয়ে দিলাম, সবাইকার জন্য এবার চা করলাম। প্রথমে তো একবার আমাদের খাওয়া হয়েই গেছে, তারপরে সকালবেলা তো আমাদের বাড়িতে একটা চায়ের একটা আসর জমে, তোমরা সেটা জানোই। তো দিদিভাইরা এসছে, চাওয়ার জন্য চাপিয়ে দিলাম। দিশা টিশা সবাই একসঙ্গে এক জায়গায় বসে চায়ের একটা মানে আসর আমাদের হয়েছিল। তো সেটা এখন মোটামুটি চা খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে রান্নাবান্না এবার চাপিয়ে দিতে হবে। আর সকাল সকাল তোমাদের দাদাভাই হচ্ছে বাজারে গিয়েছিল, মানে কাজে গিয়েছিল, ওখান থেকে আসার পথে আর কি বাজার করে নিয়ে এসছে। তো এনেছে হচ্ছে বেগুন, তারপরে টমেটো, সমস্ত কিছু নিয়ে এসছে। ওই যে টমেটো এনেছে অনেকগুলো, আর এনেছে হচ্ছে কাঁচা লঙ্কা। এবার হচ্ছে রান্না কী করবো সেদিকটা দেখতে হবে। আর তো বোম্বার পরীক্ষার জন্য তো বোম্বাকে এখন তোমরা দেখতে পাবে না, ব্লগে একটু কমই দেখতে পাবে, কারণ ও সবসময় ঘরে বসে পড়বে। পরীক্ষার জন্য এখন খুবই চাপ। তো আনাজগুলো যেগুলো এনেছে সেগুলোকে ঠিকঠাক জায়গার মধ্যে সমস্ত রেখে দিলাম, টমেটোগুলো ঝুড়ির মধ্যে ঢেলে নিলাম। আর রান্না এবার চাপাবো, দেখি কী কী রান্না করা যায়। আর হচ্ছে এদিকে দেখো দিশা যাচ্ছে হচ্ছে বেরু বেরু করতে, একটা নীল রঙের শাড়ি পরেছে, সরস্বতী পুজো বলে কথা। সরস্বতী পুজোর দিন সবাই বেশিরভাগ হলুদই পরে, ও পরেছে নীল রঙের শাড়ি, ওর আবার কালো নীল এগুলো আর কি খুব পছন্দের। আর গুনগুন দেখো কোথায় উঠেছে, দেখো দেখতে পাচ্ছ এরকম বদমাইশ ছেলে, দেখো পাঞ্জাবি পরে একদম উঠে গেছে একদম গ্রিলের উপরে, ঘুড়ি ওড়াবে বলে বোম্বা হচ্ছে ঘুড়ি সুতোগুলো ঠিক করে দিচ্ছে। আসলে লাটাইটা খুঁজে পাচ্ছিল না, তো লাটাইটা খুঁজে বার করেছে আর এখন ঠিকঠাক করে দেবে, তারপরে ঘুড়ি ওড়াবে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে ছোট ছোট বেগুন একদম, আর এই যে মানে ডাঁটি সমেত শিম, তারপরে মটরশুঁটি, সমস্ত কিছু দেখবে এখানে ডাঁটি সমেত আছে। এটা হচ্ছে গোটা সেদ্ধ হবে আজকে রান্না, তো তার জন্যই মা সমস্ত দেখো জোগাড় জান্তি করছে। আর বড় কড়াই বার করছে, এই এত বড় কড়াইটার মধ্যে সমস্ত কিছু একসঙ্গে সেদ্ধ হবে, ঠিক আছে? এটা পরের দিন খাওয়া হবে। আর এই যে মাসুমণি দেখো বিয়ে বাড়ি যাচ্ছে সরস্বতী পুজোর দিনে, আজকে মাসুমণি বিয়ে বাড়ি। আর বাড়িতেও রান্না বান্না করছে মা, মায়ের নেমন্তন্ন আছে, মা যেতে পারছে না।
কারণ মাকে হচ্ছে গোটা সেদ্ধ রান্না করতে হবে। আমাদের বাড়িতে এটা অনেক দিনকার নিয়ম। গোটা সেদ্ধ রান্না হবে, ভাত রান্না হবে, সব কিছুই করে রাখবে। কালকে আমাদের রান্নাবান্না একদম মানে বন্ধ। আজকে যে ভাত করবো সেটাকেই খেতে হবে, আর গোটা সেদ্ধ যেটা হবে সেটাই খেতে হবে। শুধু ভাত খাওয়ার সময় একটু বড়া ভাজা এরকম টাইপের একটু ভাজাভুজি করে নেবো, ওই দিয়েই খাওয়া যাবে। আর তার সঙ্গে তো মা আরও তরকারিও করবে, বাঁধাকপি, তারপরে বেগুন, আলু, শিম টিম দিয়ে আর একটা তরকারি মশলা টশলা দিয়ে ভালো করে করবে। আর এই যে এখানে এখন মানে এখন তো সাজুগুজু করলে বুঝতেই পারছো একটু ফটো তোলাতুলি হবে, তো যাই হোক সেসবগুলি চলছে। আর এই যে বুম্বা দেখো, বুম্বার গুনগুন, গুনগুন তো ঘুড়ি ওড়াতে পারে না, তো বুম্বা একটু হেল্প করছে, জানি না বুম্বাও কতদূর কি পারবে ঘুড়ি ওড়াতে, তেমন কেউই পারে না বলতে গেলে। আগের মতন আমরা যেমন মানে বাইরে বাইরে একটু খেলতাম, মাঠে ঘাটে খেলা করতাম, বলতে গেলে এখন কোনো মাঠও নেই, আর ঘুড়ি ওড়ানোর প্রশ্ন ওঠে না। ওই যারা পারে তো পারে, আমার দুই ছেলে তেমন পারে না ঘুড়ি ওড়াতে। আর এই যে গোপুসোনা ভোগ দিয়ে দিয়েছি, দেখো আজকে সরস্বতী পুজো, গোপুসোনা তো আজকে তো খিচুড়ি দিতেই হবে, তো খিচুড়ি মাছকে করে দিয়েছে, আর বেগুন ভাজা, বাঁধাকপি এইসব দিয়েছে। গোপুসোনাকে দিয়ে দিলাম ভোগ। আর গুনগুন দেখো এখানে কী কাণ্ড করছে। বসেছিলাম তো, আর মেহেন্দি ছিল ঘরের মধ্যে, দেখো পায়ের মধ্যে কী কাণ্ড করলো, এখন এটা কবে উঠবে কে জানে বাবা। তারপরে হচ্ছে মা তো খিচুড়ি করেছে, আমি ভাত রান্না করেছিলাম, ভাত ডাল যেমন নিরামিষ তো করে তেমন করেছিলাম, কারণ তোমাদের দাদাভাই হচ্ছে ভাত ছাড়া কিছুই খাবে না। তো এই যে গোপুসোনার ভোগটা তুলে নিয়ে এলাম, তো সেটাও খেয়ে নেবো সবাই একটু করে। আর খিচুড়ি তরকারি আরও সব কিছু মা দিয়ে গেছে। আমি রান্না করেছি হচ্ছে ডাল, আলু ভাজা, শিম ভাজা, সব কিছু ভাজাভুজির উপরে করেছি। আর বেগুন সেদ্ধটাও আছে, সেদ্ধ মানে ওই চাটুর মধ্যে দিয়ে তেল দিয়ে ভেজে টাইপের, তারপরে একটুখানি কাঁচা লঙ্কা তেল দিয়ে মাখা। আর এই যে সকালবেলা যে বিয়ে বাড়িতে দেখছিলে তোমরা মাসুমণি যাচ্ছিলো, তো সেখানে এই সন্ধ্যেবেলা হচ্ছে বাড়ির সমস্ত বাচ্চাদের আর কি নেমন্তন্ন। মাসুমণি আর মায়ের সঙ্গে যাবে, ঝিলিক যাবে, কথা যাবে, বোম্বা, গুনগুন আর যাবে দিশা। তো এই যে ওরা রেডি হয়ে গেছে, কথা আর ঝিলিক। আর ওই যে দিদিভাই এখন এখানে বসে থাকবে যতক্ষণ না ওরা আসবে। তো আমি আর দিদিভাই একটু চা ফা খাবো, একটু গল্প করবো যতক্ষণ না ওরা আসে, এই আর কি। তো গুনগুন বুম্বাও যাচ্ছে, ওরা মায়ের সঙ্গে এখনই মানে বেরিয়ে পড়বে। এই কাছেই বিয়ে বাড়ির সামনেই, বেশি দূরে নয়। এই জায়গাটা রাস্তাটা একদম অন্ধকার, যাই হোক। তো ওই যে মা যাচ্ছে, আলোয় না গেলে তোমাদেরকে দেখাতে পারছি না যে মা কী শাড়ি পরেছে, কেমন সাজুগুজু করেছে। আর ওই যে গুনগুন, এই যে মা একটা ঘিয়ে কালারের শাড়ি পরেছে আর লাল লাল ফুল ফুল তার মধ্যে। আর ওই যে গুনগুন দেখো মাস্ক পরেছে বলে ঝিলিক ওর মাস্কটাকে খুলে দিল, বলে যে মাস্কটা রেখে আয় যা। তো তার জন্য গুনগুন আবার রেখে দিল। আর এই যে বুম্বা যাচ্ছে, মা আর মাসুমণির সাথে বাড়ির বাচ্চাদের নেমন্তন্ন। আর এই যে ড্রেস পরা নিয়ে হচ্ছে এখন মানে সমস্যা, কোনটা পরলে ভালো লাগবে, একবার এটা পরছে একবার ওটা পরছে, মানে শাড়ি পরবে নাকি অন্য কোনো একটা লং ড্রেস পরবে, সেটা নিয়েই মানে ঝামেলা হচ্ছে, মানে কোনোটাই যেন আমার ভালো লাগছে না। তো লাস্টে সবাই মিলে বললাম বলে দিশা আবার দেখো শাড়িটাই পরে নিল। প্রথমে শাড়িটা আবার পরেছিল, তারপরে আবার খুলে দিয়েছিল। তো বন্ধু, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থেকো।